হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তবে বীর সৈনিকের এই কলামটি দেখে অবশ্যই বুঝতে পারছেন আসলে আমি কোন সিটিতে আছি বা আপনাদেরকে দেখাচ্ছি কোন সিটি। এটা হচ্ছে সেই আপনাদের প্রাণের শহর বগুড়া, অনেক মায়ার শহর, যেখান থেকে অবশ্যই আপনাদেরকে এই শহরটি ত্যাগ করে চলে যেতে হয়েছে নিজস্ব নিজের কর্মসংস্থানে। তবে এই সাতমাথাটা আসলে সবার জন্যই ভালো। এখানেই হচ্ছে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, এখান থেকে বিভিন্ন জায়গায় আপনি ছুটে চলে যেতে পারবেন। এই সেই বগুড়া শহরের কেন্দ্রীয় স্থান সাতমাথার মোড়। তো আপনি এফ এম বা বিভিন্ন জায়গায় শুনে থাকবেন এই সাতমাথা মোড়ের কাহিনী। তো আমরা শুরু থেকেই শুরু করি, আমরা বনানী থেকে শুরু করি, যেহেতু আমরা উত্তরবঙ্গ হয়ে ঢুকছি এখানে, সরি ঢাকা থেকে ঢুকছি বগুড়া শহরটিকে, তাই আমরা বনানী থেকে শুরু করলাম যাত্রাটা আমাদের। আমরা শুরুতেই বনানী মোড় হয়ে ঢাকা হাইওয়ে রোড থেকে বনানী মোড় হয়েই আমরা কিন্তু বগুড়া শহরের দিকে রওনা করেছি, যার বাম পাশে আপনারা দেখতেই পারতেছেন একটি রেশম বাগানের একটি বাগান আছে, যেখানে রেশমের পাতা থেকে সুতা তৈরি করে। এটি অনেক ভৌগোলিক প্রাচীনকাল থেকেই শুরু হয়ে আসতেছে, এখন পর্যন্ত সেটা অব্যাহত আছে। এবং এর পাশে দেখতে পারতেছেন আমের বাগান সারি সারি, এর প্রত্যেকটা গাছে কিন্তু আমের মুকুল আছে, যা প্রতি বছরই এই গাছগুলো থেকে আম পাওয়া যায়। এবং এইটা হচ্ছে রেশম বাগানের গেট, এবং এখানে কিছু কর্মীরা থাকে। এর ডান পাশে হচ্ছে মূল অফিসটা, যেটা আমি এখন দেখাতে পারতেছি না। তো এটাই হচ্ছে বগুড়া শহরের একমাত্র শিল্প, সুতা কারিগরি শিল্প আর কি, যেখান থেকে রেশম পোকা তৈরি করা হয় এবং পোকা থেকে সুতা তৈরি করা হচ্ছে। বগুড়া শহর বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর এবং দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে এই শহরে। এই যে দেখতেই পারতেছেন এই পাশে কিন্তু রেশমের অফিসটা, ওই যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা হচ্ছে মেইন ওদের অফিস, এবং এখানেই গবেষণা, এখানে সবকিছু। এবং এর পাশে আপনারা দেখতে পারতেছেন যে বাঁশের তৈরি শিল্প, এখান থেকে কিছু বাঁশ দিয়ে শিল্প তৈরি হয়। এবং তবে আর একটা জিনিস আমার এখান থেকে খারাপ লাগে যে এর পাশেই কিছু ময়লার স্তূপ থাকে, যেটা আমি দেখাতে পারিনি, সেটি আসলে খুবই খারাপ একটা জিনিস, এখানে প্রচুর দুর্গন্ধ ছড়ায়। আর এর পাশেই হচ্ছে র্যাবের র্যাব অফিসের একটি অংশ, যেখানে যেখানে এই শহর থেকে র্যাবের যতগুলো অফিস আছে সবগুলো অফিসই এখানে। এখানে হচ্ছে vocational teacher training institute Bogura. এখানে হচ্ছে সরকারি পলিটেকনিক বা আমাদের পলিটেকনিকে যেগুলা ট্রেনিংগুলো আছে সেই ট্রেনিংগুলো এখান থেকেই সম্পূর্ণ করা হয়, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং যেগুলো। এটা হচ্ছে এটা ভোকেশনালের মধ্যে পড়ে, ট্রেনিং সেন্টারের এক অংশ। এবং এরপরেই আমরা কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যেটা বলে থাকি, সেই কলেজ কিন্তু আমাদের সামনে আছে। এই কলেজ থেকে যারা পড়ালেখা করেছেন তারা অবশ্যই এতদের ইঞ্জিনিয়ার বা বড় বড় পদে নিযুক্ত হয়েছেন, কেউ সরকারি কেউ বেসরকারি প্রতিষ্ঠান। তো যে যেখানেই চাকরি করেন, কর্মসংস্থান হয়ে করে গড়ে তুলেছেন, তো তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এখানে এটা দেখলে বা এই বগুড়া শহরের কথা শুনলেই আসলে সবার কিন্তু এক ধরনের মায়া এবং এক ধরনের আন্তরিকতা এবং মনের মধ্যে ভালো লাগা সৃষ্টি হয় এই শহরের নাম শুনলেই। যারা এই শহর থেকে বড় হয়েছেন এবং দীর্ঘ সময় এই শহর থেকে কাটিয়েছেন, শুধুমাত্র তারাই বোঝে যে এই শহরটার মায়া এবং ত্যাগ করা কতটা কঠিন হয়ে উঠে পড়েছে। তো আমরা এখান দিয়েই সময় কাটাতাম প্রত্যেকটা বিকাল, এই সময়ে এবং প্রত্যেকটা সময়টাই আমরা কিন্তু এখান দিয়ে উপভোগ করতাম এই জায়গাগুলো। এই যে দেখতে পারতেছেন আপুরা কলেজের ক্লাস শেষ করে ওনারা হয়তো বা হোস্টেলে, কেউ মেসে, কেউ বাসায় যাচ্ছে। এই আনন্দটা আসলে অনেক বড় কিছু। এই যে আমরা বাম পাশে দেখলাম জামিল মাদ্রাসার গেট, এটি কিন্তু অনেক বড় একটি মাদ্রাসা। এই জায়গাটার নাম হচ্ছে কলোনি। আমরা কিন্তু কলোনি পৌঁছে গেছি। তো আসলে রানিং অবস্থায় এত বিস্তারিত আমি বলতে পারতেছি না, আমি যতটুকু মনে আসে সামনে আবেগ নিয়ে আসলে বলতেছি, এর মধ্যে অনেক কিছু ছুটে যাচ্ছে, প্লাস হচ্ছে কিছু অ্যাড করতেছি এর পরবর্তীতে। যাই হোক, এনিওয়ে এই কলোনিতে আমরা <clears throat> অনেকটাই সময় কাটাচ্ছি, বলতে কলোনিতে আমরা থেকেছি। আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই এই কলোনি থেকেই পড়ালেখা করেছে। আমরা এই কলোনির কথা মনে করলে বা চোখ বুজলে আসলে অনেক ভালো লাগার সৃষ্টি হয়, যেহেতু এই শহরে আমরা অনেকটা সময় কাটিয়েছি। এবং এর পাশেই একটি নর্থ হোটেল, মানে বড় একটি হোটেল, এই যে দেখতে পারতেছেন। এই হোটেলটা আসলে নাম করা, কলোনিতে আসলে পারে কেউ আমার আত্মীয় স্বজন বা কেউ আসলে তো আগে বলতাম যে হচ্ছে যে আপনি নর্থ হোটেলের পাশে আসেন, হ্যাঁ, তো তাহলে আমি ওখান থেকে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। না হলে কোনো ম্যাচের জায়গার নাম সবাই তো জানে না, তো নর্থ হোটেল এক নামে চেনে, তো এই নর্থ হোটেলের কথা বললেই সবাই নর্থ হোটেলের পাশে আসতে পারে।
আর এই রাস্তাতে কিন্তু দেখতে পারবেন বড় বড় অফিস আদালত, এমনকি বেসরকারি অনেক বড় বড় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন ব্যাংক আছে, হসপিটাল আছে, তারপরে হাসপাতাল আছে। বাংলাদেশ ব্যাংকও এই রাস্তায় পড়ে। মানে বাংলাদেশ বগুড়া শহরের অন্যতম শহর বলতে এই রাস্তাটাই হচ্ছে মেইন, এই কলোনি থেকে সাতমাথা পর্যন্ত। এই রাস্তাটা হচ্ছে, এই রাস্তার দুই পাশেই হচ্ছে বড় বড় অফিস বা মেইন যে জায়গা বা মেইন কর্পোরেট জায়গাগুলো সব এই দুইটা দুই রাস্তা পাশে। এটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, যেখানে উন্নত মানের চিকিৎসা প্রদান করা হয়। এদের যন্ত্রপাতি কিন্তু অত্যাধুনিক। এই পপুলার কিন্তু শুরু হয়েছে বগুড়া থেকেই, বা ওয়ার্ল্ড বা সরি বা বাংলাদেশের যতগুলো পপুলার সেন্টার আছে তার মধ্যে বগুড়া থেকে কিন্তু শুরু করেছে। এটা আমার জানা মতে। এখন অন্য কোথাও থেকে শুরু করতে পারে সেটা আমার জানা নেই, তবে আমার জানা মতে এই পপুলারটি বগুড়া থেকেই শুরু করেছে। আমরা কিন্তু এখন আছি ঠনঠনিয়াতে। আপনি ডান পাশে যদি উল্লেখ করেন, এখানে কিন্তু আন্তর্জাতিক সরি আন্তনগরের বাস টার্মিনাল, যেটি হচ্ছে ঢাকা, রাজশাহী, বগুড়া, চাপাই, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, এদিকে আপনি সিলেট, যশোর, বিভিন্ন বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন এই ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে। আর বামে দেখতেই পারতেছেন মোহাম্মদ আলী হাসপাতাল। সামনে যদি একটু লক্ষ্য করি, সরি বা মোহাম্মদ আলী হাসপাতাল আর একটু সামনে, এটি হচ্ছে একটা ইনস্টিটিউট, মেডিকেল ইনস্টিটিউট আর কি। এখানেও এখান থেকে যারা পড়ালেখা করেছেন, এ আমার বড় ভাই আছে অনেকে, এই বড় ভাইয়ের সাথে এখনো পর্যন্ত কথা হয়, বন্ধুত্ব ভাবেই দেখে। তো তাদের ব্যবহার আসলে অত্যন্ত ভালো। আমার লাইফে আমি যতগুলো বড় ভাই পেয়েছিলাম তাদেরকে আসলে আমি সম্মানের সহিত জানাই, তারা আমাদেরকে অনেক বড় হেল্প করেছে এবং অনেক সহযোগিতা করেছে যতদিন ছিল ততদিনই।
তবে তোমার তো ফোন ধরে না, ফোন ধরে না তো। ঠিক আছে, আমি ওই তিনটার দিকে আসবো।
আর বগুড়া শহরে দেখতে পারতেছেন একটু জ্যামজট আছে, খুব একটা বেশি তা না। এটা হচ্ছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল।
চা না খাবো।
আমরা এই হাসপাতালে যদি কখনো কোনো সমস্যা হতো তাহলে আমরা পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে, এখনও পাঁচ টাকা হয়তো বা টিকিট আছে, পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে আমরা বড় বড় এমবিবিএস ডাক্তার বা এফসিপিএস করা যে ডাক্তারগুলো আছে সেই ডাক্তারের পরামর্শ এবং কিছু প্রেসক্রিপশন করে নিতাম।
আর ওই সাইফুল বাসারের ওইটা সিরিয়াল সিস্টেম আগানো যায়, টাকা টাকা দিলে ভালো।
বামে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক, যেটা হচ্ছে সরকারি বা বেসরকারি, যে আমি ভালোভাবে বলতে পারতেছি না, তবে এটা বাংলাদেশ ব্যাংকের উত্তরবঙ্গের মধ্যে একটি বড় একটি শাখা, যেটার মেইন হেড অফিস আছে হচ্ছে ঢাকাতে, আর এখানে ওদের একটি শাখা হিসাবে কাজ করে। তাও এই ব্যাংকটাও কিন্তু এই উত্তরবঙ্গের জন্য অনেক বড় একটা ব্যাংক। তো এইখানে বাংলাদেশ ব্যাংক এই বগুড়া শহরে একটি ভালো এবং সবচেয়ে বড়, ঢাকার পরে খুব ভালো একটি ব্যাংক। এখান থেকে আপনি মানি এক্সচেঞ্জ থেকে শুরু করে খুচরো টাকা পয়সা অনেক কিছুই আদান প্রদান করতে পারবেন। যাই হোক, বিস্তারিত না বলি, আমরা যেটা বলতে চাচ্ছি, এই শহরে বা এই রাস্তা দিয়ে আমরা কিন্তু অনেক হেঁটে হেঁটে সাতমাথায় গিয়েছি এবং সাতমাথা থেকে কলোনি আসছি। তখন আসলে আর্থিক সংকটের কারণে আমরা কিন্তু এই সামান্য কয়টা টাকার জন্য আমরা কিন্তু আসলে গাড়িতে চলাচল খুবই কম করেছি। আমরা বেশিরভাগ সাইকেল প্লাস হাঁটাহাঁটি বেশি করেছি, যে কারণে স্বাস্থ্যটাও তখন ঠিক ছিল। তো শরীরের জন্য উপকার। গরম লাগলে এই যে সব ডায়াগনস্টিক সেন্টার পুরোটাই নিচতলা আসলে এসি করা। আমরা যদি কখনো গরম লাগতো তাহলে তখন হচ্ছে এই এসির মধ্যে গিয়ে আমরা কিন্তু সময় কাটাতাম। আসলে তখন খুবই ভালো লাগতো। একটু হাঁটার পরে যখন গরম লাগতো, গরমের পরে যখন ঠান্ডার মধ্যে যাইতেন, আসলে এটা সবারই ভালো লাগারই একটা কথা, খুবই ভালো লাগতো। তাই আমরা হচ্ছে কিছুটা সময় গা জিরিয়ে আবার হাঁটা শুরু করতাম। এই এইখান দিয়ে যাওয়ার সময় কিন্তু আসলে এটা কানজগাড়ি জামা মসজিদ, আমরা কিন্তু দেখতে দেখতে কানজগাড়ি চলে আসছি। যাই হোক, এখানে এই রাস্তায় অনেকগুলা ডায়াগনস্টিক সেন্টার আছে এবং প্রত্যেকটাতেই এসি করা আছে। আমরা যে কোনো মুহূর্তে গেলেই এখানে বসার ব্যবস্থাও ছিল পর্যাপ্ত পরিমাণে, রোগীর সংখ্যা চাপ সংখ্যা কম ছিল। এখন হয়তো বা রোগীর চাপ অনেক বেশি, এখন বসা বসাটা একটু একটু সমস্যাই, কারণ অনেক রোগী আসে। যাই হোক, আমরা ওদিকে না যাই। আমরা কানজগাড়ি এই যে এখানে চার মাত্রার একটি মোড়, বামে একটি ডানে একটি রাস্তা আছে, যেটা আমরা আসার সময় আবার দেখতে পারবো। আর এই রাস্তা ধরে আমরা অনেক হেঁটেছি। আর এই রাস্তায় এখানে খুব একটা জাম থাকে না, জামটা থাকে হচ্ছে পপুলারের সামনে, ডায়াগনস্টিকের সামনে, মোহাম্মদ আলী হাসপাতালের সামনে এবং বাংলাদেশের ব্যাংকের সামনে কিছুটা জাম হয়। আর জাম হয় হচ্ছে সাতমাথাতে। তো আমরা যখন সাতমাথাতে যাব তখন অবশ্যই দেখতে পারবো যে কতটা জ্যাম আছে আগের থেকে এখন পর্যন্ত। আগে তো খুবই কম ছিল, এখন কি অবস্থা জানি না, তবে সামনে যাচ্ছি, দেখা যাক কি হয়। আর আমরা কানজগাড়ি ছেড়ে চলে আসলে কিন্তু চলে আসলাম কিন্তু মফিজ পাগলার মোড়ে। এই জায়গাটার নাম হচ্ছে মফিজ পাগলার মোড়। এখানেও কিছু প্রতিষ্ঠান আছে বেসরকারি এবং সরকারি, কিছু ব্যাংক আছে, কিছু পলিটেকনিক আছে, যেটা বিআইআইটি পিট নামে পরিচিত, পুরাতন ভবন, নতুন ভবন। আর হচ্ছে এখানে এখানেও একটি ছোট একটি বাজার আসে, আপনি ডান পাশে বা বাম পাশে গেলে পারে আপনি দেখতে পারবেন ছোট একটি সবজির বাজার আছে। বাজারটা খুবই ভালো, আপনি গেলে বুঝতে পারবেন। এইটা এই বিল্ডিংটা যখন তৈরি হয় তখন আমি এই বগুড়া শহরেই ছিলাম। এই যে ডোরাকাটা যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, ক্রসিং গ্লাস উইথ গ্লাস, তো যখন এই বিল্ডিংটা গ্লাস লাগায় তখন আমি মনে করেছিলাম যে এত সুন্দর একটি বিল্ডিং বা এত সুন্দর একটি গ্লাস সিস্টেম দেওয়া, আসলে আমার মানে সেটা কি বলবো, আর অনেক চিকন এবং সরু করে এই বিল্ডিংটা ওঠায়। তখন আমি বললাম যে এই বিল্ডিংটা উঠাচ্ছে, একটা ভূমিকম্প হলে এই বিল্ডিংটার কি একটা অবস্থা হবে। তো আমার কিছু সিভিল ইঞ্জিনিয়ার বন্ধু ছিল, তাদের সাথে কথা বলেছিলাম। তো বলছিল না, এটার যে বেসমেন্ট আছে সেটা হচ্ছে ভূমিকম্প সহনশীলতা সেভেন পয়েন্ট ফাইভ বা এইটের কাছাকাছি থাকে কিছুটা। তো এটা ভূমিকম্প সহনশীলতা দিয়েই সেইভাবেই বেসমেন্ট করে বিল্ডিংটা তৈরি করা হচ্ছে। তো সে আমি বললাম যে ঠিক আছে, যেহেতু এটি সব কিছু করে করে হচ্ছে, কিন্তু তবে আমার তাও খটকা লাগে যে হচ্ছে এত বড় একটি বিল্ডিং যে বেসমেন্ট করে এত চিকন, ভূমিকম্প সহনশীলতা আসলে এটা মেনে নেওয়া যায় না। কারণ ভূমিকম্পে যে কম্পনটা হয় সেই কম্পনটা আসলে অনেক বিল্ডিংই আসলে সহ্য করতে পারে না, এবং এটি মাটি সয়েল টেস্ট বা আরও ইত্যাদি আছে, সেগুলোর উপর নির্ভর করে। আর বগুড়া শহরে ট্রাফিক পুলিশ দেখতে পারতেছেন, এরা কিন্তু খুব ভালোভাবে ট্রাফিক কন্ট্রোল করে, কোনো প্রকার জ্যাম করতে দেয় না। আর এরা কিন্তু যে গাড়িওয়ালার কাছ থেকে টাকা পয়সা এগুলো ওইরকমভাবে ঢাকা শহরের মতো ওরকম সিন্ডিকেট করে না, এরাদের ব্যবহার খুবই সুন্দর। আর আমরা দেখতে দেখতে কথা বলতে বলতে অবশ্য সাতমাথা চলে আসলাম, সেই বগুড়া শহরের প্রাণকেন্দ্র। বগুড়া শহরে কিন্তু অনেক ঐতিহ্যবাহী জায়গা আছে, যে মহাস্থানগড় আছে, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর আছে, জাদুঘর আছে, গোবিন্দ ভিটা আছে, মশলা গবেষণা কেন্দ্র আছে, যেটা আপনারা বগুড়া আসলেই তারপরে এগুলা দর্শনীয় স্থানগুলো আপনারা ভিজিট করতে পারবেন। আসলে আমি অনেক কথাই বলতেছি, তাও দেখতে দেখতে নিজের শহর বলে কথা, পনেরো মিনিট আসলে মনে হয় হয়ে গেছে। দেখি আমরা দেখতে দেখতে সাতমাথায় চলে আসলাম। এই সাত সাতমাথায় কিন্তু আপনি এভরিথিং সব কিছুই পাবেন, কারণ ঢাকার পরে উত্তরবঙ্গে যতগুলা জিনিসপাতি আছে, কাঁচামাল বলেন বা ইলেকট্রনিক্স আইটেম বলে, ইলেকট্রিক্যাল আইটেম বলে, সব বগুড়া শহরে এই সাতমাথার আশেপাশে সবগুলা দোকানে পেয়ে যাবেন। এই সেই সাতমাথা, এখানেই হচ্ছে বগুড়া শহরের প্রাণকেন্দ্র। শহরের যত আইটেম বা যত কিছু আছে সবই এই সাতমাথায় আপনার আসতে হবে। বগুড়া শহরের মূল কেন্দ্র হচ্ছে এখানে। একটু সামনে গেলে পারেই হয়তোবা বগুড়া শহরের সদর থানা পাবেন।
আর এই এটা গেছে, এই যে ডান দিকে গেছে হচ্ছে জলেশ্বরীতলা। আর এটা সোজা যদি আমরা আপনারা যান তাহলে সোজা যেতে পারবেন মাটির ডালি মোড় বা বিমান মোড়েও পরিচিত এই শহরটা। এই রাস্তাটি ধরেই আপনারা মহাস্থানগড়, বেলুলক্ষণ বাসরঘর, জাদুঘর, গোবিন্দভিটা প্লাস হচ্ছে মশলা গবেষণা কেন্দ্র দেখতে পারবেন। আর তারপরে হচ্ছে আলুর কলেস্টার আছে। এই রাস্তা ধরেই আপনাকে যেতে হবে মেইন রাস্তা। আর একটা রাস্তা আছে বাইপাস হয়ে, যেটা হচ্ছে তিন মাথা হয়ে অথবা বনানী হয়ে, যেটা হচ্ছে ঢাকা এবং উত্তরবঙ্গের হাইওয়ে রোড রোড যেটা সেটা দিয়ে। তবে শর্টকাটে যেতে চাইলে এইখানে যেতে হবে, তাহলে আপনি দ্রুত যেতে পারবেন এবং খুব শান্তি মতো যেতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে কিন্তু বগুড়া শহরের সদর থানার কাছে চলে আসছি। আর সামনে এই রাস্তাটা খুব বেশিরভাগই জাম লেগে থাকে, কারণ সামনে হাড্ডিপট্টি শহর, এই শহরের ভিতর দিয়ে হচ্ছে রেল লাইন গেছে, যে যে কারণে একটু জ্যাম হয়। তো আমরা এটি রাস্তাটা রেল লাইনটা ক্রস করে টার্নে ইউটার্ন নিয়েছি, নেওয়ার পরে কিন্তু আমরা আবার সাতমাথাতে চলে আসছি। কারণ আমি দেখাতে চাইলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তাই বগুড়া শহরটা এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আসলে দেখাইতে ইচ্ছা করে, যে কারণে আপনাদেরকে কিন্তু বনানী থেকে শুরু করে সাতমাথা এবং রেলগেট পার হয়ে ডানে ইউটার্ন নিয়ে আবার সাতমাথাতে চলে আসলাম। এখন ফেরার পালা। আর সাতমাথা আসলে এইখানে আপনি দাঁড়িয়ে থাকলে দেখতে দেখবেন আধা ঘন্টা বা এক ঘন্টা আপনি দাঁড়িয়ে থাকতে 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 আপনার প্রত্যেকটা মুহূর্তে আপনার কিন্তু ভালো লাগবে, কারণ আপনি গাড়ি ঘোড়ার একদম প্রসেস বা সিস্টেমটা দেখলে আপনার মনটা মুগ্ধকর হয়ে যাবে। এই রাস্তা দিয়ে আবার কিন্তু আমরা বনানীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা ইউটার্ন নিয়ে ব্যাক করতেছি। ডান ডান দিকে যদি যান তাহলে পৌর পার্ক পাবেন। এই পার্কে আমরা অনেক সময় কাটিয়েছি, যদিও বা আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, বন্ধু বান্ধব ছিল, বড় ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল আজিজুল হক ক্যাম্পাসের একটা মেয়ে, তো তার নামও আমার নামে ছিল, যে আমার এলাকাতেই বাড়ি ছিল। তো আমরা তাকে নিয়েও কিছু সময় কাটাইতাম। সে আমাদের বড় আপা, অত্যন্ত এখনো বিয়ে হয়ে গেছে তার দিনাজপুর শহরে। আর আমার এই শহর tour, সিটি ট্যুর এবং ট্যুরগুলো কেমন লাগতেছে অবশ্যই আমাকে ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমার পরবর্তী ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে এবং আপনাদের ভালো ভালো শহর এবং পরিচ্ছন্ন শহর, পরিচ্ছন্ন জায়গা এবং আরও অনেক কিছু যেন দেখতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care, ভালো থাকবেন সবাই এবং দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তার সাথে বলে রাখি, অবশ্যই সবাই আমরা নামাজ কালাম পড়ব এবং নিজেদের বা আত্মীয় স্বজনদের জন্য দোয়া রাখবো, যাতে সবাই ভালো থাকে এবং এই পৃথিবীতে এবং পরকালে সবাই যেন ভালো থাকে। Thank you সবাইকে আবারও।
আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।